বেরোতে হবে, সেই সমস্ত জামা কাপড় কে কি পরবে যাবে।
টাটা বেবে। ও বা।
ও বাটি 3 পিস জামা সাথে এক্সট্রা থাকছে। ওই দেখো ওর উপর উঠে দাঁড়াচ্ছে। ওই দেখো প্লেন চলে গেল।
বন্ধুগণ, তোমাদের লিটল গোল্ড এইটুকু বয়স থেকে কেন এত বলিউড মিউজিক শুনতে পছন্দ করে? মাথার ওপর থেকে প্লেন উড়ে যেতে দেখে তোমাদের লিটল গোল্ড কতখানি এক্সাইটেড হয়ে গেল। আজকে রান্নার দিদি আমাদের কি কি সুন্দর সুন্দর রান্না বান্না করে খাওয়ালো জানতে ইচ্ছে হচ্ছে না? এত তড়িঘড়ি ঘটা করে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে Nabadip কেন যাচ্ছি? ছোট্ট বেবি নিয়ে ঘুরতে গেলে আমি ব্যাগে কি কি জিনিস ক্যারি করি সবটাই কিন্তু আজকের এই মজাদার ব্লগে শেয়ার করব। আর বুঝতেই তো পারছো আজকের ব্লগটা কতটা ফাটাফাটি আর মজাদার হতে চলেছে। রান্নাঘরে রান্না দিদিকে বলেছি তোমাদের লিটল গোল্ডের এই যে দেখতে পাচ্ছ ওয়াটার বটলটা, এটাকে ভালোভাবে ধুয়ে মুছে রাখতে। ওনাকে আমি যেই জিজ্ঞাসা করেছি তুমি কি এটাকে ধুয়েছো, বলছে হ্যাঁ হ্যাঁ ধুয়ে টুয়ে রেখেছি। তারপর যেই বলেছি এই যে দেখতে পাচ্ছ নলটা রয়েছে, এই নলটাকে ভালোভাবে পরিষ্কার করেছো, বলছে কি না এটা তো করিনি। আমি বলছি না এটা প্রত্যেক দিন পরিষ্কার করবে, কারণ এঁটো কাটা যেমন যেভাবে খাওয়ানো হয় ও কিন্তু এটাতেই মুখ দিয়ে খায়, তার জন্য এটা ভালোভাবে যদি পরিষ্কার না করা হয় ওর কিন্তু পেটে ব্যথাও হতে পারে এবং পায়খানাও শুরু হয়ে যেতে পারে। আর এখানে দেখতে পাচ্ছ সকালবেলা যা যা রান্নাবান্না হবে রান্না দিদি সেগুলোকে ফ্রিজ থেকে বের করেছে। এখানে চুনো মাছ রয়েছে, কাতলা মাছ রয়েছে, আর তার সাথে আজকে বলেছি আম দিয়ে এই মুসুরি ডালটাকে রান্না করতে, অনেক দিন খাই না।
বাইরের ওয়েদার সকাল থেকে এতটাই কাদো কাদো ছিল, ভেবেছিলাম আজকে খিচুড়ি খেতেই হবে, সেই অনুযায়ী চলছিলাম মাছ ভাজা মাছ ভাজা আর মাছ ভাজা। তো লাস্টে দেখছি না, প্রচুর প্রখর রোদ উঠে যাচ্ছে, মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাওয়ার মতন যদি হয় তাহলে এসির ভেতরে বসে খেতে হবে, তার কোনো মূল্য নেই, কারণ বৃষ্টির দিনে খিচুড়িটা খেতে সব থেকে বেশি ভালো লাগে। তো চলো রান্না দিদি কি কি রান্না বান্না করে সেটা শেয়ার করবো, আর তা বাদে কালকে আমাদের যেহেতু বেরোনো রয়েছে তো সেই প্রোগ্রামটাও সেট করবো, সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। And hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আমার এই যে এই শোল্ডারের এই হাতাটাতে দেখতে পাচ্ছ, এই যে ইয়েলো ইয়েলো লেগেছে, এই যে এগুলো এগুলো হলো ফেস প্যাক। এইবার তোমাদের লিটিল গোল্ড কালকে রাতে দেখেছে এখানে কি লেগেছে, লাগা মানে দেখার থেকেই মা প্যাক মা প্যাক, ও বুঝে গেছে মা ওটা মুখে কি মাখে। তখন আমার কাছে দৌড়ে দৌড়ে আসে, তখন আমি বলি মা এটা কি বলো তো, ফেস প্যাক ফেস প্যাক। ও এটা তো ফেস তো আর উচ্চারণ করতে পারছে না, বলছে প্যাক মা এখানে প্যাক প্যাক, মানে তুমি ক্লিন করেছো, তুমি এটা পরে শুয়ো না। বাট কি করবো বলো, কালকে রাতে একটা নাইটিও আমার শুকনো ছিল না, কারণ ওই যে দেখলে না ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো ওই যে সন্ধ্যেবেলা দুপুরবেলার দিকে মেলতে গেছে, তো সন্ধ্যেবেলা পর্যন্ত ওগুলো আর শুকায়নি, রাতেও আর শুকায়নি, এটা পরেই শুয়ে পড়েছিলাম। গাছপালাগুলো বৃষ্টির জল পেয়ে অনেকখানি তরতাজা রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, পুরো গ্রিনিশ গ্রিনিশ অ্যান্ড গ্রিনিশ।
শিবানী সমস্ত জামা কাপড় মেলে টেলে দিয়ে গেছে। যেহেতু ওই 7:30 7টা 8টার ভেতর কাজ করে চলে যায়, আমি উঠতে পারি না। এই দেখো এখানকার একটা জিনিস মানে সরায় না, যেমনটা ঠিক সেরকমটা রেখে চলে যায়। একদিনে এখানে ঝাড় দেবে না। এই যে এখানটায় দাঁড়াও, কালকে রাতে আমি দেখে রেখেছি যে এখানটায় ঝুল পড়ে গেছে। এই যে এই দুটোর মাঝখান থেকে একটা থ্রেডের মতন তৈরি হয়ে গেছে ঝুলের। ভেবেছিলাম আজকে একটু ঝাড়বো, তার এটা ঝাড়া হয়নি। আজকে হলে এই পাখাগুলোকে পরিষ্কার করতে হবে। বলো।
রান্না দিদি আমার কাছে এখানে শুনতে এসছে যে আমের ডালে কি ফোড়ন দেবে, সিম্পল সর্ষে আর শুকনো লঙ্কা, তাও আমার কাছ থেকে শুনবে। আর এখানে আমি কি করছি বলো তো, তোমাদের লিটিল গোল্ডের জলের ভেতরে দুদানা মিশরি দিচ্ছি।
গুড মর্নিং, গুড মর্নিং। এ কি গুড মর্নিং হবে না? হবে না গুড মর্নিং? অ মনা, ওঠো না, ওঠো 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 না, ওঠো। গুড মর্নিং হয়নি এখনো? রাতের বেলা শোয়ার আগে ও যে কতবার চেষ্টা করছে আমাকে ভিডিও করে দেওয়ার জন্য, মা স্টার্ট। ওর বাবা ধরো ভিডিও টিডিও করে দেওয়ার আগে বলবে একবার করে স্টার্ট, সেই স্টার্ট, মা স্টার্ট, বলো একটু, বলো মা স্টার্ট।
এখানে সকালে ব্রেকফাস্টের তোড়জোড় চলছে আমাদের বাড়ির বড় কর্তা মানে তোমাদের গোপুচন্দ্রের জন্য। এখানে রয়েছে ম্যাঙ্গো, আর তার সাথে রয়েছে ওনার মানে প্রোটিন পাউডার ক্যাপসুল, আর হলো গিয়ে ব্রাহ্মী শাকের বড়া। এমনিতে উনি কিন্তু শাক টাক খান না, শাক খেতে দিলে এমন একটা মুখ করবে তোমারই দেখে কষ্ট হবে, আর বলবে কি ভাই তোকে শাক খেতে হবে না, তোর শাকটুকু আমায় দে আমি খেয়ে নিই। তো যাই হোক, আজকে ব্রাহ্মী শাকের বড়া ভেজে দিয়েছি। এসে আমায় জিজ্ঞাসা করছে এটা কিসের বড়া ভেজেছো? আমি যে ব্রাহ্মী শাক, বলে এরকম বড় টড়া তো ভাজতে পারো। আমি তুমি বাজার করলেই ভেজে দেবো, কোনো তো সমস্যা নেই, তুমি বাজার করবে আমি রান্না করবো, এটাই তো দায়িত্ব, তাই না? লাস্টের ব্লগে তো তোমরা দেখেছো ব্রাহ্মী শাকের বড়া আগের দিন সন্ধ্যেবেলা অ্যাজ এ স্ন্যাক্স আমি খেয়েছি। তো সত্যি সত্যি তোমরা কিন্তু বাড়িতে এরকম বড়া বানিয়ে রেখে দিতে পারো, খুব হেলদি একটা স্ন্যাক্স।
পাখাটার যা অবস্থা হয়েছে কি বলবো, মানে যেহেতু রান্না বান্না চলে তার সাথে সাথে পাখাও চলে, চিমনি চলে, চিমনিতে কোনো কাজ হয় না, কারণ রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, সর্বক্ষণ জানলা দরজা খোলা থাকলে ধুলো ধুলো। আমি মনে হয় তিন মাস আগে এই পাখাটাকে মানে পরিষ্কার করেছিলাম। চলো আবার পরিষ্কার করি।
তোমাদের ভেতর থেকে প্রচুর কমেন্ট আসে আমাকে যে তোমার কটা কাজের লোক আমাদের জানার দরকার নেই, বা অনেকে এটাও বলে যে তোমার তো দুখানা কাজের লোক, সারাদিন তো কোনো কাজ করো না, তাও সোশ্যাল মিডিয়ায় এসে এত কমপ্লেন, তোমার তো কমপ্লেনের শেষ নেই। না গো, এরকম টাইপের কমেন্ট তোমাদের থেকে যে শুধু পাচ্ছি তা নয়, এরকম আমার ফ্যামিলি মেম্বাররাও বলে এবং আমার হাজবেন্ড মানে আমার সবথেকে কাছের মানুষ সেও আমাকে বলে। আর এটা আমি কি বরের নামে নিন্দে মন্দ করছি? একদমই নয়। কারণ এই যে দেখতে পাচ্ছ দুনিয়া, এই দুনিয়াতে 50% হাজবেন্ডেরই ওয়াইফদের নিয়ে একটাই কমপ্লেন, সারাদিন বাড়িতে করোটা কি?
সত্যি
সত্যি গো আমি কি করি গো, এই যে 365 দিন 365খানা ব্লগ তোমাদের সাথে মানে শেয়ার করি, এটা তো মানে কোনো ব্যাপারই নয়। যে কোনো ছেলেকে দাও সংসারও সামলাবে, এরকম একটা ব্লগও শেয়ার করে দেবে তোমাদের সাথে, আবার 1 মিলিয়নের চ্যানেলও এই রাতারাতি ধরো 2 বছর 3 বছরের ভেতর 1 মিলিয়নও করে দেবে, এটা কোনো ব্যাপার নয়। লিটিল গোল্ডের মতন বাচ্চাকেও জন্ম দিয়ে দেবে, তাকে দেখতে দেখতে 2 বছরেরও বানিয়ে দেবে, এগুলো কোনো কাজের ভেতরেই পড়ে না। আত্মীয় স্বজন থেকে ননদ বাড়িতে আসলে তাদের যত্ন আত্তি করা, রান্নাবান্না করে খাওয়ানো, প্রত্যেক বছর জামাই ষষ্ঠী দেওয়া, পুজোতে তাদেরকে ডেকে খাওয়ানো, তাদের সাথে এন্টারটেনমেন্ট করা, ঘুরতে নিয়ে যাওয়া, এগুলো কোনো কাজের ভেতরই পড়ে না।
এখানে আগের দিন মনে আছে গৌতম দাস সেই ভুট্টা কিনে নিয়েছিল, যেটাকে বেবিকর্ন বলে, তো সেই বেবি কর্নগুলো এবার কর্নফ্লাওয়ার, এখানে রয়েছে আদা আর হলো রসুন কাঁচা লঙ্কা, এটার পেস্ট, এটা দিয়ে মাখাবে। আর এর ভেতরে রয়েছে কর্নফ্লাওয়ার, এটা দিয়ে ম্যারিনেট করে রাখবে, এটা ফ্রাই করলেই হবে, এক খুব সুন্দর ক্রিসপি খেতে হয়। আর এর ভেতরে একটু দিতে বলবো জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো আর লবণ, এই দিলেই হয়ে যাবে, খুব সুন্দর হয় খেতে।
লিটিল গোল্ড হওয়ার পর আমার লাইফে কোনো স্বাধীনতাই নেই। আগে যাও একটু চিৎকার করে তোমাদের গোপুদার সাথে ঝগড়াঝাটি করতে পারতাম, আর তোমাদের গোপুচন্দ্র তো বরাবরই স্পিকটি নট, ঘাড় কেন কাত, আমি এক জাত, আর হলো বোবার কোনো শত্রু নেই, এই ক্যাটাগরির মানুষ উনি। মানে আমি চিৎকার করে সারা বাড়ির লোকজনকে জানিয়ে দেবো, আর উনি কোনো মানে আওয়াজ নেই, কিচ্ছু নেই, আমার ঝগড়া শেষ, উনি হা হা করে হাসবে। আর লিটিল গোল্ড দেখছি সেগুলোই ফলো করছে। যেই ঝগড়া শেষ হয়ে যাচ্ছে, আমি যেভাবে অঙ্গভঙ্গি করে ঝগড়া করছিলাম যে এই গোপুচন্দ্র তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাদেরকে ফিরে তাকাও না, আমাকে ঘুরতে নিয়ে যাও না, কোথাও রেস্টুরেন্টে নিয়ে যাও না, ও ঠিক ওই রকম করে ওর বাবার সাথে গিয়ে দেখি লড়াই করতে শুরু করেছে। এত ফানি লাগে না, এক এক সময় মনে হয় তোমাদের সাথে এগুলো শেয়ার করি, বাট এখন যেটা শেয়ার করছি সেটা দেখো। এখানে আমি কি মাখাচ্ছি বলো তো, ওই যে আদা পেঁয়াজ রসুনের যে পেস্টটা দিয়েছি ওটা দিয়ে ম্যারিনেশন তো হয়ে গেছে। এরপর দিচ্ছি এর ওপরে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের কোটিংটা দিলে কি হবে, এটা খুব সুন্দর ক্রিসপি হবে। এর ভেতরে আমি না ব্ল্যাক পেপারও দিয়েছি, ব্ল্যাক পেপারের পাশাপাশি সল্ট তো লাগবেই। আর এইভাবে আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো, রেখে ধরো তোমরা এক সপ্তাহের ভেতর খেয়ে নিতে পারবে। লিটিল গোল্ডকে কিন্তু এই মুহূর্তেই দিচ্ছি না, লিটিল গোল্ডকে যখন দেবো তখন বেবিকর্নটাকে সিদ্ধ করে নেবো।
মনে হয় এটা কি টাইপের ব্যবহার, গান বলে চিৎকার করে উঠছো। তুমি রেগে গেলে কেমন করো, কেমন করো রেগে গেলে? এইরকম করো। কাঁদো কিভাবে তুমি, কান্না করো কিভাবে? এইভাবে। আর হাসো কিভাবে? আর রেগে গেলে কেমন করো? করো রেগে গেলে কেমন করো?
আজকে স্নান করে বেরোতে বেরোতে অনেকখানি দেরি হয়ে গেছে, প্রায় 2টো 10-15 বেজে গেছে। এতগুলো পাখা সাফ করা তো কোনো ব্যাপারই নয়, বাট আমার না বয়স হয়ে গেছে গো, আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না। অনেকেই আছে ধরো 40 বছর বয়স, 25 বছরে তাদের হলো সাংসারিক জীবনের অভিজ্ঞতা, এদের কাছে এগুলো হলো জাদু টাইপের হয় না, ম্যাজিক, জাস্ট বলবে জাদু, ব্যাস সব কটা পাখা ম্যাজিকের মতন পরিষ্কার হয়ে যাবে। বাট আমার কাছে ওরকম ম্যাজিক কোনো মানে মন্ত্র জানা নেই যে এত তাড়াতাড়ি সাফ হয়ে যাবে। আমার কাছে খুব কষ্টকর, খুব কষ্ট করে পাখাগুলোকে সাফ করেছি, তারপর নিজেকে সাফ করেছি, এখন বেরিয়েছি।
আমাদের স্নান সব হয়ে গেছে, রান্না দিদি এখনো রান্নাঘরের কাছ থেকে নিস্তার পাইনি। এই কল দিয়ে জল পড়ে যাচ্ছে, স্নান হয়ে গেছে। এখন দেখতেছি জামা কাপড়গুলো কি পজিশন আছে, অর্ধেক মেঘলা হয়ে আছে আকাশটা। আর লিটিল গোল্ড খাটের উপর আজ থাকতে চাইছে না, এখন একটু নিচে নামবে। আর আজকে যেহেতু পাখাগুলো পরিষ্কার টরিষ্কার করতে গেছে না, অনেক হেডেক হয়ে গেছে। আজকে একটু স্নান ধান করে বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে, 2টো বেজে গেছে। জাস্ট একটা ভিডিও আপলোড দিলাম, অবশ্যই কিন্তু তোমরা জানিও কেমন হয়েছে। আর তোমাদের সাথে যেটা বলা সেটা হলো গিয়ে, দাঁড়াও মা আমি একটু বসি এখানটায়, সেটা হলো গিয়ে কালকে আমাদের বেরোনো রয়েছে। কালকে যাবো একটু সোনার দোকানে, কিছু গোল্ড জুয়েলারি কেনার রয়েছে তোমাদের লিটিল গোল্ডের জন্য, তারপর আমার জন্য, তারপর সামনে গোবিন্দর বার্থডে রয়েছে, সব উপলক্ষ মিলিয়েই একসাথেই যাচ্ছি। আমার তো ভীষণ ইচ্ছা ছিল একবারে মায়াপুর ঘুরে আসবো, কিন্তু এই মুহূর্তে হবে না, যেহেতু আমাদের বাড়ির যে পার্সোনাল গাড়িটা সেটা সার্ভিসিং করতে গোবিন্দ দিয়ে এসছে। তো আমরা যাচ্ছি বদিদের গাড়িটা ভাড়া নিয়ে, তো ওদের পরদিন মানে সানডেতে ওদের আরেকটা ভাড়া রয়েছে, তো আমাদেরকে শনিবারই ফেরত আসতে হবে। নাহলে আমি ভেবেছিলাম মায়াপুরে থেকে একদিন দুদিন থেকে তারপর আসবো, কারণ ওদিকে তো অত দূরে যাওয়া হয় না, আর অতটা নবদ্বীপ যেহেতু যাচ্ছি আমি, তো গেলেই ভালো হতো। তো যারা নবদ্বীপ বা মায়াপুরে থাকো, কারো যদি মানে আমার সাথে দেখা করার ইচ্ছা হয়, তাহলে আমি যাচ্ছি হলো সোনার দোকান যেটা নবদ্বীপে রয়েছে স্টেশনের পাশাপাশি, অশ্বিনী গোল্ড এম্পোরিয়াম। যদি ইচ্ছা হয় আমার সাথে দেখা করার, অবশ্যই কিন্তু ওখানে এসো, আমার সাথে দেখা হয়ে যাবে। আমি ধরো অনওয়ার্ডস কটায় ঢুকবো, 1টা 1:30টার ভেতর ঢুকে যাবো। তো ওখানটা থেকে ধরো 2-1 ঘন্টা 3 ঘন্টা যতক্ষণ লাগবে আমার গয়নাগাটি দেখতে ততক্ষণ, তারপর আবার ব্যাক করবো ওই গাড়িতে। দিদি এখানটায় যে পাপোশটাকে কেচেছে, যেটা বেসিনের সামনে পাপোশটা থাকে সেটাকে কেচেছে। আর লিটিল গোল্ড কি খুশি, ওই দেখো আমি ধরিও না, সিঁড়ির কাছেও যাবে। এই দেখো পরিষ্কার আছে, জায়গা পরিষ্কার আছে, সিঁড়ির কাছে যায় না মা, আমার সোনা না তুমি, সিঁড়ির কাছে যেও না, দিদি কাজ করুক, তুমি আসো, আমরা পুজো দিই, আসো আমরা পুজো দিই মা। ও মা, ওই দেখো ওর উপর উঠে দাঁড়াচ্ছে, ও ওই ছাদে যাবে, ওর লক্ষ্য বাপি দাদের ছাদে যাবে। তা চল ছাদের দিয়ে ঘুরিয়ে আনি আয়। এখন ঘরের ভেতর থাকে তো, ওই দেখো ট্রাক্টর দেখে কেমন করছে, এগুলো দেখলে ওর খুব মজা লাগে। কি দেখছো এটা? কি এটা? ও বাবা, কার এটা? কার মা, কার? কি আকাশটা দেখো মেঘলা হয়ে আছে কেমন, ভালো লাগছে তোমার? ভালো লাগছে? ওই দেখো প্লেন চলে গেল, দেখতে পাচ্ছ? প্লেন গেছে। লিটিল গোল্ড খুব ভয় পেয়েছে প্লেন দেখে, চুপ হয়ে গেছে প্লেনটা দেখে। হাত ঘোড়া হয়ে গেছে, ওই দেখো এইবার নিচে আছে পাতা, এটা লিফ, গাছের পাতা, এই ট্রি, ট্রি প্লান্টের লিফ, এটা লিফ। ছিঁড়ো না, আয় রে কি বলতে বলতে ছিঁড়ে ফেললে, তোমার ভয় নেই? আমি তোমাকে বলেছি না তুমি এই পাতা ছিঁড়বে না, আবার কি বুদ্ধি। ওই দেখো ওই ভেতরটাতে রেখে, এই মোনা ঘরে যা, এই নো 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 নো, পাতা ছেড়ে না, নো মা নো নো। ও বাবা ও বাবা, এই দেখ এ উঠতে না উঠতে তোমাদের লিটিল গোল্ড পটি করে দিয়েছে। তাই রান্না দিদি বলছে কি ছেলে মেয়ে থাকলে এরকম। আমি বলছি শোনো, আগে হলো শ্বশুর মশাই গুছাপ করতাম দুজনে মিলে কম্পিটিশনে, আর এখন হলো মেয়ের গুছাপ করবো দুজনে। দিদি বিছানার উপরে সব পটি করেছে, সেগুলো সব চটকে ফটকে ফেলেছে। আমি বললাম টেকনিক আছে, নিনজা টেকনিক, সেই টেকনিকে তুললে আর চটকাতো না। এবার ছুচি টুচি নিয়ে এসে বিছানা চাদর আবার একটা নতুন। কি হয়েছে? হয়েছে শান্তি হয়েছে? এবার শুয়ে পড়। ঘড়িতে এখন বাজে তোমাদের 7টা। তোমাদের গপুদা এতটাই ব্যস্ত আজকে দুপুরে খেতে আসেনি। চলো গিয়ে দেখাচ্ছি, ভাতটা ওই রকমই ঢাকা দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ এই হলো তোমাদের গপুদার ভাত গুছিয়ে রেখে দেওয়া রয়েছে। আজকে হয়েছিল তোমাদের চুনো মাছ ভাজা, তারপর কাতলা মাছ ভাজা, আমের ডাল, কচু দিয়ে কাতলা মাছ, আর হলো কচু শাক। আর এখন এই যে লিটিল গোল্ড দাঁড়িয়ে রয়েছে। কোথায় যাবো মা আমরা এখন? যাও ঠাকুর ঘরে যাও, দৌড়াও দৌড়াও, চলো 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 ঠাকুর ঘরে চলো, নম করবো, আসো আসো, গো গো গো, ঠাকুর ঘর কোন দিকে? চলো ঠাকুর ঘরে চলো। দেখো ঠাকুর ঘরে যাচ্ছে, উনি জানেন ঠাকুর ঘর কোথায়। নম করো নম করো, এই বাবা এটা ঠাকুর ঘর, নম করো মা, নম করো নম করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হলো আবার, কি হলো? ও আরে আমাকে নম করতে হবে না, ওই দেখো, ওই দেখো, লিটল গোল্ডের বাবাকে খুঁজতে খুঁজতে এসছে। এই দেখো, এই গোপু, মেয়ে তোমাকে খুঁজতে খুঁজতে এসছে। এখানে ওই যে বেবিকর্নটাকে ওই যে ম্যারিনেট করা ছিল কর্নফ্লাওয়ার ফ্লাওয়ার দিয়ে, সেটাকে এখন এই যে এখানটা শুধু ফ্রাই করে নিলে হয়ে যাবে। কড়াই আমি অয়েল দিয়ে দিয়েছি, এবার এর ভেতর শুধু ফ্রাই করতে হবে। এইভাবে যদি রেডি করা থাকে তাহলে সন্ধ্যেবেলা আর কোনো টেনশন হয় না যে কি খাবো কি খাবো, কারণ সন্ধে হলেই না মনে হয় একটু এটা খাই ওটা খাই। তো তোমাদের লিটিল গোল্ডের খাওয়ানো হয়ে গেছে, আর তোমাদের গোপুদারও <laughs> দুপুরবেলা লাঞ্চ সন্ধ্যেবেলা 7টার সময় হয়েছে, এখন ওরা ঘরে রয়েছে। ভাবলাম আমি একটু এটা ভাজি, আজকে দুধ চা নয়, আজকে লিকার চা খাবো।
এখানে দেখতে পাচ্ছ যেহেতু একটু বেশি পরিমাণে জল পড়ে গেছে এখানটায়, তার জন্য এটা না মানে লিকুইড হয়ে গেছে। তোমরা এর উপর দিয়ে কি করবে বলো তো, এরকম লিকুইড হয়ে গেলে আর একটু বেশি করে কর্নফ্লাওয়ার দেবে, তাহলে কি হবে, ড্রাই হয়ে যাবে। ড্রাই অবস্থায় যদি ভাজো না, এই মানে বেবিকর্নগুলো খেতে আরও ক্রিসপি হয়। এগুলো আমি ওই যে বারবিকিউয়ে যাই না, বারবিকিউ এত ডিলিশিয়াস করে বানিয়ে দেয় কি বলবো। বাট যাই হোক, আজকে আমি যেটা ট্রাই করেছি এটাও কিন্তু খুব সুন্দর ডিলিশিয়াস হয়েছে। তোমরা যদি নিরামিষভাবে খেতে চাও তাহলে ওই যে পেঁয়াজ রসুন তারপর যে পেস্টগুলো দিয়েছি আমিষের, সেগুলো স্কিপ করে দেবে তাহলেই হবে। বাট কি বলতো, পেঁয়াজ রসুন দিয়ে খেতে বেশি সুন্দর আর টেস্ট লাগে।
এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, হাতটা গেল পুড়ে, ওই গরম চা একটু চা বেশি হয়েছে কমাতে গেছি, ব্যাস হাতের উপর এসে পড়েছে। এখন গোছাগুছি করতে হবে, কালকে বেরোতে হবে, সেই সমস্ত জামা কাপড় কে কি পরবে, লিটিল গোল্ডের জিনিসপত্র, তারপর একটা বাচ্চা সাথে নিতে গেলে তো তার অনেক রকমের জিনিস থাকে, সেগুলো সব গোছাতে হবে, গুছিয়ে টুছিয়ে একটা ব্যাগে পুরতে হবে। রান্না দিদিকে বলেছি সাথে যেতে, এখন কি করবে জানি না। অন্যান্য দিন যাওয়ার সময় আমাকে ডেকে ডেকে বলে যায় যে প্রিয়াঙ্কা আমি বেরোচ্ছি, আজকে আর ডাক ঠাক দেয়নি, কি করবে কালকে যদি না আসে আর কি করবো, একা একাই সামলাবো মেয়েকে, আমার অভ্যাস আছে, কাউকে এখন আর কোনো ভয় পাই না। লিটিল গোল্ড ওই ঘরে গান শুনছে, আর এই যে দেখো জামা কাপড় সব পশরা টসরা সাজিয়ে নিয়ে এসেছি, কালকে যাব সেই সমস্ত, কালকে এই শাড়িটাকে ট্রাই করব। আর একটা ড্রেস এক্সট্রা নিয়ে যাচ্ছি, কারণ অনেকক্ষণ থাকতে হবে, যদি ওখানে জায়গা পাই বা হোটেল টোটেল নেওয়া হয় তাহলে ড্রেসটাকে পাল্টে এই যে নিচে যে রয়েছে আমারটা ওটা পরে নেবো। এখন হলো খুলতে হবে তোমাদের লিটিল গোল্ডের ড্রেস আর তোমাদের গোপুদার ড্রেস, কারণ এই দুটো হলো বেশি ইম্পর্টেন্ট। এই দুটো যদি ফিটিংস না হয় কালকে সকালবেলা আমি তাড়াতাড়ি রেডি হয়ে কোনো লাভ হবে না খুব একটা। কালকে মোস্ট প্রবাবলি আমরা বেরোবো সকালবেলা, তাও ধরো কটার সময় গাড়ি বলা হয়েছে 10:45, 11টা, 10টা, 10টা, 10:30, 11টার ভেতর মোটামুটি গাড়ি আসবে। তো তার জন্যই মানে সকালের যে জিনিসপত্র খিচুড়ি টিচুড়ি রান্না করা থেকে শুরু করে আর যা যা যে মানে কাজকর্ম রয়েছে সবই এখন করে রেখে দেবো। তাহলে সকালবেলা উঠে আমি স্নান ধান করে লিটিল গোলকে খাইয়ে নিয়ে নিজে খেয়ে রেডি হয়ে বেরোতে পারবো। যদি রান্না দিদি না আসে তাহলে তো মাথায় পুরো বাজ ভেঙে পড়বে।
তো এই হলো তোমাদের গোপুদার উপরের শার্ট এইটা, আর এটা হলো জিন্সের প্যান্ট। এবার হলো যেতে হবে তোমাদের লিটিল গোল্ডের ড্রেস খুঁজতে। এই হলো তোমাদের লিটিল গোল্ডের ড্রেস, এইগুলো হলো এক্সট্রা নিয়ে যাচ্ছি সাথে, এই 3 পিস জামা সাথে এক্সট্রা থাকছে, জাস্ট ইন কেস ধরো ও বমি টমি করে দেয় অনেক সময়। আর এইটা হলো ওর মেন যে স্কার্ট, এই যে কিউট একটা স্কার্ট আর তার সাথে কিউট একটা টপ, পুরো কটনের, কটন মানে কি এটা পুরো কটনের রয়েছে, লিনেন যে কটন হয়। আর এইটা তোমার জর্জেটের রয়েছে, সফট জর্জেট। এটা হলো বাংলাদেশের ড্রেস, এটা আমার মামা বাড়ি থেকে লিটিল গোল্ডকে দিয়েছে মামা, তো এইটাকে কালকে পরাবো। এবার বানাতে হবে তোমাদের লিটিল গোল্ডের খাওয়া দাওয়ার যে ব্যাগ, মানে কি কি খাবার নেব, তারপর ডাইপার ওয়াইপস সমস্ত, তারপর যে মানে জলের বোতল টোতল যেগুলো নেবো সাথে, কারণ বাইরের জল তো লিটিল গোল্ডকে খাওয়ায় না, ঘরেরই জল খাওয়ানো হয়, রাস্তাঘাটে বেরোলে প্রচুর পরিমাণে জলের দরকার হয়ে থাকে, তো সেগুলোই গুছিয়ে টুছিয়ে নিয়ে নিই, কোথায় কখন ওর পটি টটি পাই সেই সমস্ত, মানে খাওয়ানো যে টাওয়াল ফাওয়াল সবটাই ক্যারি করতে হবে কালকে সাথে।
আজকে দুপুরে যে লাঞ্চ করতে বসেছি, সাথে সাথে তোমাদের লিটিল গোল্ড পটি করেছে, আবার উঠে ওকে সাফ সুতরা করে আমি নিজে পরিষ্কার হয়ে খেতে বসেছি। ব্যাস অমনি বায়না ধরেছে আম খাবে আম খাবে, কিচ্ছু করার নেই, বাটি আর আম দিয়ে এখানে যে বসিয়েছি, আম খাওয়ার নামে তো গল্প, সমস্ত আম গায়ে লাগিয়েছে, নিচে ফেলেছে, সোফার কাভারে দিয়েছে, কাভারটা আবার রান্না দিদি ওয়াশিং মেশিনের ভেতর দিয়ে গেছে, বাট নতুন কাভার পাতা ছিল না, তো সেগুলোকে পেতে ঘর বাড়ি সুন্দর করে রেখে দিচ্ছি, যেহেতু কালকে থাকবো না। আর এখন ঘড়িতে বাজছে লিটারেলি 3:30 4টের কাছাকাছি। কালকে আমাদের ভোরবেলা উঠতে হবে, ধরো 7টা 8টার ভেতর উঠে রান্না বান্না করতে হবে, প্রচুর কাজকর্ম রয়েছে। সবাইকে কিন্তু পরবর্তী ব্লগটা দেখার নেমন্তন্ন থাকলো, কারণ পরবর্তী ব্লগটা অনেক ফাটাফাটি আর অনেক সুন্দর হবে। কিছু করার নেই, বাচ্চা কাচ্চার ঘরে মাদের এরকমই করতে হবে যতদিন না তোমাদের লিটিল গোল্ড বড় হয়।
একবার ভাবলাম যে দেবশ্রীদি আজকে আসলো না, তো দেবশ্রীদিকে বললাম আসতে। ওই দেখো কি খাচ্ছ মা, পিপি কি দিয়েছে তোমাকে?
বল। হ্যাঁ, লুচি চেনে এটা।
হ্যাঁ হ্যাঁ লুচি। দেখেছো? চিনবে না, ও লুচি চেনে তো।
ভালো ভালো।
খাও
হ্যাঁ, এটা আমার, এটা আমার।
ঠাম্মা, খাও খাও খাও, লুচি খাও।
খাও, ভালো ভালো,
ভালো হয়েছে, ভালো ভেজেছে পিপি। এক থালা এই যে দেবশ্রীদি সাজিয়ে নিয়ে এসেছে, আমি বলছি কোন খুশিতে, বলছে দাদা শরীর ভালো না, দাদার জন্য বানিয়েছে তাই নিয়ে এসেছে।
খাও খাও।
খা তুমি লুচি খাও, লুচি লুটি এগুলো খেতে খুব পছন্দ করে।
কি বাটি দেবো? বাটি দেবো?
বাটি দেবে পিপি, একটা বাটি দেবে, বাটিতে করে খাবে। কি একটা বলবে যেন,
কিসে করে করে কিসে দেবো? কিসে?
কোলে এবার নিয়ে চলো, ঘুরে চলো।
ও কোথায় নিয়ে যাবে গো?
কোথায় যাবে?
চাট বেবে?
বেবে যাবে?
ও বাটি বাটি।
ও বাটি আনতে চলো। এখন কালকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। আর ভিডিওর আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করিও। আর কালকের ব্লগটা আরো ফাটাফাটি আরো মজাদার হবে। See you in the next blog, till then bye bye.